হ্যালো আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকের আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর দেখতে থাকো ব্লগটা। পূজা ওখানটায় কী করে দেখো। চলো তাহলে আজকের বাজার থেকে অনেক বড় মাছ নিয়ে এলো, সেটা তোমাদের দেখাই। আর তার থেকে বড় কথা বন্ধুরা, আমি এই যে চেয়ারে বসে আছি, আর কেনি বসে আছি সেটা দেখো তোমানে। দেখো পা মচকি যাইছে, মচকিয়া এই যে ভাঙিয়া কি অবস্থা দেখো। ব্যান্ডেজ জড়ি করে বসে আছি চেয়ারে, চেয়ারের উপরে পা তুলে। এই যে দেখো পা ফুলিছে, বুঝতে পারছো? আর ব্লগও সেরকম করতে পারিনি আর ছাড়তেও পারিনি, হ্যাঁ প্রচুর কষ্ট হবে। ভিডিওটা দেখতে থাকো। চলো তাহলে তোমাদের দেখাই মাছ কাটা। এই যে দেখো কতগুলা মাছ বাজার থেকে লেসছে ভাগ্নি, ওখানটায় দাদা দোকান থেকে কিনে দিচ্ছে, ভাগ্নি লেসছে সকালবেলা। এই যে দেখো টাইগার মাছ, এটা কিন্তু বন্ধুরা অনেক বড় মাছটা, প্রায় কমসে কম হলো দু কিলো। আর এটা হচ্ছে বেলে মাছ, এটাকে কি আমরা ছেঁচা বেলে বলি, আর এটাকে তুড় বেলে বলি। দেখতে থাকো। আর ছেঁচা বেলে যেটা, সেটা প্রায় আট নশো, প্রায় এক কেজি এরকম আছে। আর এগুলো ছোট ছোট চার পিস। দেখতে থাকো তাহলে বন্ধুরা মাছ কাটা, ভাগ্নি মাছ কাটিলে এবারে ল কাটো। এই যে দেখো পূজার কাণ্ড কারখানা দেখো, ঠ্যাঙে ওই কিপিং দড়ি বাঁধিয়া ঘুরাটা। এই যে দেখো, তুই শ্যামা সর, কাইকুন্টি আইসে আমার ব্যথা ঠ্যাঙে লেগে যাবে। হ্যাঁ লে ঘুরা, হ্যাঁ দেখছো। এই যে দেখো বন্ধুরা, এই যে মাছে ছাই মারতে হয়েছে, কেননা ভীষণ লাল মাছের হওয়া দরকারে, তার জন্য। দেখতে থাকো ভিডিওটা। দেখছো দাঁত টাঁত খিঁচি খিঁচি করে মাছ কাটে রে, এবারে বুঝতে পারছো তো বন্ধুরা কি অবস্থা মাছের। আর মনে হয় বটিটা নতুন বটি, কিন্তু ধার মনে হয় পড়িছে, ওই জন্য।
আর দেখতে থাকো ভিডিওটা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ঝপ করে করে দেবো। কিন্তু আমার ভাঙা পা দেখছো, কিন্তু আমার ভাঙা পা আমি চলতে পারিনি, বসে বসে এই যে চেয়ারে বসেছি দেখো, এই যে দেখছো বসে বসে এই যে ব্লগ বানাইনি। আর তোমানে একটু করে দেবো, হ্যাঁ, আর ওটা তো আর তোমানে কেনি যে এরকম হো ঝপ করে করে দেবো, হ্যাঁ ঝপ করে করে দেবো। হ্যাঁ আবার একটা বঁটি আসছে, দেখো দেখো দেখো, এই দেখো, দেখছো তো আবার একটা বঁটি আসছে। বন্ধুরা চেয়ারটা এখানটায় আছে, পাটা নড়াতে পারিনি তার জন্যে একটু মানিয়ে নেবো। আর এই যে দেখো একদম মাছ কাটতে হবে, এই যে দেখছো, ও বাবারে একটু সরিলেই তাও। হ্যাঁ এই যে দেখো, এই যে দেখছো মাছ কাটা চলছে রানিং। এই যে দেখতে থাকো তাহলে ভিডিওটা, আর ভালো লাগলে যেটা কইছি তোমার সেটা করবো, বুঝতে পারছো? এই যে আমার মা এই কাগজ লেসে ক পিস হয় লেখে রাখবে, যদি বড়ি ঝড়ি বড়িকা যদি ভাসতে ভাসতে খাইয়ালে তার জন্য। দেখতে থাকো তাহলে ভিডিওটা। মাছ কাটাকাটি চলছে রানিং, দেখছো? আর ওই যে মাছ আছে, এই যে মাছ আরও আছে, এটিটা বড় মাছ, এটিও বড় মাছ। এখানটায় অনেকগুলা তুড়বেলে আছে। এই যে দেখো বন্ধুরা, সেই টাইগার মাছে কত বীজ দেখো, এই যে এই যে দেখো কতগুলা বীজ দেখছো,
জাম লেছে একটা জাম দেখছি
ওই যে দেখো। একটা বাটি দাও, বাটিতে করে রাখা হোক, কতটা বাড়ায়। এই যে দেখছো
সিঁড়ি আছে না নিকেছি না ছেলেবেলা করবি তারপরে সব কাটিয়ে দিয়ে এবার কিনা শুনবে।
বন্ধুরা, এ মাছ সব সময় প্রায় বলতে গেলে এরকম বড় আসে আমাদের বাড়িতে, লেসা হয় প্রায় না, মানে বলতে গেলে সব সময় আমাদের বাড়িতে এরকম বড় বড় মাছ আসে, নিয়ে আসা হয় খাবার জন্য। এই যে দেখছো কতটা বাড়িতে, দেখছো আরও আছে মনে হয়। এই যে দেখো, দেখছো?
এই আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা দাদু নাদিনী ব্লগ
হ্যাঁ,
ফলো করে দাও ঝপ করে।
মাছটা
বন্ধুরা এ মাছটা কিন্তু বেশি ভালো স্বাদ না,
কিছু নাই।
এ ভেদ ভেদ করে, এ বেশি স্বাদ না, এ দেখতে শো, এ লাল পুকুরে থাকলে বেশ দেখতে ভালো লাগে। এই যা। তাহলে বন্ধুরা বেশি আর ব্লগটা বাড়াবো না, এখানটায় শেষ করব। আর ভিডিওটা দেখলো, এ মাছের কোনো ভালো স্বাদ নয়, বেকার। আর আমাদের বাড়িতে এরকম প্রায় প্রায় বলতে সব সময় আমাদের বাড়িতে এরকম বড় বড় মাছ লেইছে খাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবো ঝপ করে। আর চলো তাহলে, টাটা।